আমি বিনতা সিনহা আজকে বরাক বিনোদনের রান্নাঘরে নিয়ে এসেছি দক্ষিণ কলকাতার একটি খুব জনপ্রিয়, অত্যন্ত সহজ কিন্তু সুস্বাদু চিতলের একটি রেসিপি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আধ কাপ পরিমাণ টক দই, মাঝারি সাইজের কাটা চিতল মাছের গজের কয়েকটি টুকরো, আর লাগছে এক চা চামচ পরিমাণ গুঁটো জিরে, আর সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প রসুন বাটা, একটি বড় টমেটো ও একটি পেঁয়াজ অল্প জল দিয়ে গ্রাইন্ডারে একটি ঘন পেস্ট করে রেখেছিলাম, সেটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর লাগছে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কয়েকটি যা আগে থেকেই চিড়ে রেখেছি। আর লাগছে হলুদ গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, লবণ এবং সর্ষের তেল। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়েই রান্না করব। এবারে কড়াইটা গ্যাসে চাপিয়ে চিমনিটা চালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে মাছের পিসগুলোতে সামান্য লবণ ছিটিয়ে দিলাম। তারপর প্লেটে রাখা হলুদ গুঁড়ো থেকে সামান্য হলুদ দিয়ে এবং অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলোর গায়ে লবণ, মরিচ এবং হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এবারে আধ কাপ পরিমাণ সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রত্যেকটা রান্না আপনারা এত মনোযোগ দিয়ে দেখেন এবং আমাকে অনেক ভালোবাসা দেন। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার প্রথমেই এতে একটু লবণ ছিটিয়ে দিয়ে দিলাম। তারপর মাছগুলো একে একে দিয়ে দিলাম। গরম তেলে লবণ ছিটিয়ে দিলে তেলটা ছিটকে গায়ে পড়ে না, তাই আমি সবসময় মাছ ভাজার আগে গরম তেলে অল্প লবণ ছিটিয়ে দিই। মাছগুলোর একদিক অল্প ভাজা হয়ে গেলে একটি খুন্তি নিয়ে মাছগুলোকে উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নেব। মাছগুলো সাতলানো হয়ে গেলে কড়াই থেকে তুলে একটি প্লেটে রেখে দিলাম। তারপর কড়াইতে আরেকটু সর্ষে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর এতে গোটা জিরেটাও দিয়ে অল্প নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো তাতে দিয়ে দিলাম। পেঁয়াজ রং বদলানোর আগ পর্যন্ত নাড়াচাড়া করতে লাগলাম। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এতে বাটিতে রাখা রসুন বাটা পুরোটাই দিয়ে দিলাম। তারপর আরেকটু নাড়াচাড়া করে তাতে প্লেটে রাখা মশলাগুলো থেকে হলুদ গুঁড়ো পুরোটা, তারপর জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো এতে দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার এতে আগে থেকে পেস্ট করে রাখা কাঁচা টমেটো এবং পেঁয়াজের মিশ্রণটা কড়াইয়ে ঢেলে দেব এবং একটু নাড়াচাড়া করে এই মিশ্রণটা মশলার সাথে মিশিয়ে নিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরেকটু নাড়াচাড়া করতে হবে, কারণ টমেটোর কাঁচা ভাব যাতে চলে যায় সেটা খেয়াল রাখতে হবে। মশলাটা পুরো ভাজা হয়ে গিয়েছে। এবার বাটিতে রাখা টক দইটা দিয়ে দিলাম।
আরেকবার একটু নাড়াচাড়া করে মশলাগুলো ফুটতে শুরু করলে এতে অল্প চিনি দিয়ে দিলাম। ইচ্ছে করলে চিনিটা নাও দিতে পারেন। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে এতে একে একে মাছের পিসগুলো দিয়ে দিলাম। তারপর এতে আগে থেকেই করে রাখা গরম জল দু কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবারে অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখে নেব মাছগুলোর ভিতরে মশলাটা ঢুকেছে কিনা। রান্নাটা বেশ ভালোই হয়েছে। এবারে গ্যাসটা অফ করে একটি সার্ভিং বোল নিয়ে এতে একে একে করে খুব সাবধানে মাছের পিসগুলো তুলে নিলাম। মাছের পিসগুলো ভেঙে যেতে পারে, তাই সাবধানে মাছগুলো সার্ভিং বোলে তুলতে হবে। মাছগুলো তোলা হয়ে গেলে এবার এতে কড়াই থেকে গ্রেভিটাও ঢেলে নিলাম। এবার একটু গার্নিশিংয়ের পালা। গার্নিশিংয়ের জন্য আমি আগে থেকেই গোল গোল করে টমেটো এবং পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম। তার থেকে প্রথমে টমেটোগুলো উপরে সাজিয়ে দিলাম এবং এরপরে এতে পেঁয়াজের রিংগুলো এক এক করে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমার ফেভারিট গন্ধরাজ লেবুর কচি পাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা শেষ। এবার থালায় নিন গরম গরম ভাত এবং অল্প ঘি। খেয়ে জানাবেন কীরকম হয়েছে। আমি বেরুলাম রান্নাঘর থেকে। টাটা।